Ambubachi 2024 পড়েছে 7ই আষাঢ় বাংলা 1431, 22শে জুন ইংরাজি 2024 শনিবার। অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তি। অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ তিথি শুরু হচ্ছে শনিবার 22শে জুন সকাল 8টা 45 মিনিট থেকে। অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ তিথি সমাপ্ত হচ্ছে 25শে জুন মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে।
অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য কাজ করা নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তা নির্দিষ্ট সময় মেনে করতে হবে, কারণ এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। আর রথযাত্রা হলো নিত্যকর্ম। যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি ও পট পুজো করেন, তারা মূর্তি ও পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন অম্বুবাচীতে। পুজোর সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো শুরু করুন এবং সেদিন অবশ্যই ভোগে আম দুধ নিবেদন করুন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করে রাখবেন। যারা শাস্ত্র মতে দীক্ষিত তারা জপ করতে পারবেন, জপের কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি কোনো নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ে দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন এই নিয়মগুলো। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ মূর্তি দর্শন করুন এবং ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্টমন্ত্র হোম করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হয়। সর্বভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময়ে আম ও দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্ক ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন।
তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনো বিভিন্ন পরিবারে বয়স্ক বিধবারা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরে জামা কাপড় বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও ঠাকুরবাড়ির ঘরের মৃতশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। কামাখ্যা মন্দিরের অম্বুবাচী সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ ও যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর দিন 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান এই মন্দিরে।
বন্ধুরা, আশা করি আপনারা প্রথম থেকে যারা ভিডিওটি দেখেছেন তারা বুঝেই গিয়েছেন যে অম্বুবাচী চলাকালীন আপনারা কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না।
গুয়াহাটিতে অবস্থিত মা কামাখ্যার মন্দিরকে শক্তিপীঠগুলির মধ্যে একটি বিখ্যাত মন্দির বলে বিবেচনা করা হয়।
আর যেই বন্ধুরা আমাকে প্রশ্ন করেছিলেন যে অম্বুবাচী চলাকালীন নিত্যদিনের পুজো করা যাবে কিনা, গোপালের সেবা করা যাবে কিনা, তো বন্ধুরা আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে দেখলেন তারা বুঝেই গিয়েছেন যে অম্বুবাচী চলাকালীন আপনারা কী কী কাজ করতে পারবেন এবং কী কী কাজ করতে পারবেন না।
এই সময় দেবী কামাখ্যা তার বার্ষিক ঋতুচক্রের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই বিশ্বাসে বর্ষাকালে অম্বুবাচী মেলা পালিত হয়। তাই হিন্দু ক্যালেন্ডার আষাঢ় মাসের সপ্তমীর দিন থেকে দশমীর দিন পর্যন্ত মায়ের রজস্বের সময় ঐতিহ্যগত নির্জনতার অংশ হিসেবে মন্দিরটি 3 দিন বন্ধ থাকে। প্রচলিত ধারণা অনুযায়ী অম্বুবাচীর সময় কৃষিকার্য বন্ধ রাখা হয়, জমিতে লাঙল চালানো হয় না। আবার জমি খরা বা সমস্ত কৃষিকাজ থেকে এই সময় বিরত থাকা হয়। অসমের নীলাচল পাহাড়ে অবস্থিত কামরূপ কামাখ্যা সতীর 51 পীঠের অন্যতম পবিত্র স্থান। কামাখ্যা মন্দিরে দেবী সতীর অঙ্গ পতিত হয় বলে কথিত আছে। অম্বুবাচীর সময় দেবী কামাখ্যা ঋতুচক্রের ঋতুমতী হন, সেই জন্য দেবী কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। অম্বুবাচীকে কেন্দ্র করে মন্দির ঘিরে বিশাল মেলার আয়োজন করা হয়। প্রচুর ভক্তগণ সমাগম হলেও সেখানে দেবী দর্শন নিষিদ্ধ থাকে।
উৎসবের চতুর্থ দিন মন্দিরের গর্ভগৃহে দেবীকে স্নান করিয়ে পুজো শেষ করা হয়। এরপর ভক্তদের উদ্দেশ্যে দেবী দর্শনের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। তারপর ভক্তরা মায়ের দর্শন করে বিনম্র শ্রদ্ধাঞ্জলি দিয়ে নিজেদের মন্নত পূরণ করেন। তো বন্ধুরা, ভিডিওটি যারা প্রথম থেকে শেষ অবধি দেখলেন তারা বুঝেই গিয়েছেন যে অম্বুবাচী চলাকালীন কিন্তু দেবীর কোনো রূপেরই পুজো করা যায় না এবং কি বাড়ির নিত্য পুজো বন্ধ থাকে। সে কারণে কিন্তু আপনারা 3 দিন অম্বুবাচী চলাকালীন মা লক্ষ্মীর পুজো করবেন না। বাড়িতে যদি মা লক্ষ্মীর বিগ্রহ বা চিত্রপট থেকে থাকে তাহলে সেটা ভালো করে লাল শালুক দিয়ে ঢেকে রেখে দিন। অম্বুবাচী শেষ হওয়ার পর সেই লাল কাপড়টি খুলে ভালো করে স্নান করিয়ে আসন পরিষ্কার করে তারপর আবার পুজো শুরু করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যা কিছু শেয়ার করলাম সে সমস্ত কিছু কিন্তু আমার একান্ত মত নয়। এই সমস্ত কিছু কিন্তু শাস্ত্রে লেখা রয়েছে, নানা পুস্তকে, পঞ্জিকাতেও এই সমস্ত কিছুরই বিবরণ করা রয়েছে। এছাড়াও আপনারা ইন্টারনেট খুলেও এ সমস্ত কিছু সার্চ করে দেখতে পারেন, এই সমস্ত কিছুই নিয়মবিধি আপনাদেরকে দেখাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।